بسم الله الرحمن الرحيم.
কত সেন্সিটিভ কথা। আমরা অনেকে বলে থাকি, আরে তুই যে গুনাহ করস, অপরাধ করস, আল্লাহ তোর জীবনে ক্ষমা করবে? সহিহ মুসলিমের কথা। আল্লাহ বলেন, এই অধিকার তোমাকে কে দিয়েছে ক্ষমার বিষয় নিয়ে তোমার কথা বলা? আমি ওই বান্দা, আল্লাহ বলেন, রাসূল বলেন, আমি ওই বান্দাকে ক্ষমা করে দিলাম যার সম্পর্কে তুমি এই কথা বলেছ, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আর ফাআহবাতু আমালাক, আর আমি তোমার আমলকে নস্যাৎ করে দিলাম, নষ্ট করে দিলাম, নাউজুবিল্লাহ। এই জন্যই আমাদের ইবাদত বন্দেগী যতটুকু করি নাই কেন, তার থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ আমাদের সেই ইবাদত হেফাজত করা।